আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তা আমি আছি বর্তমান রাজশাহীতে, আর আমার বাসার এবং কি আমার বাড়ির যে কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ সবগুলাই ডিম বাচ্চা করে ফেলছে এবং কি করতেছে এবং কি অনেকগুলা ডিম দিয়ে ফেলছে বাচ্চা রেখেই। তো যা কবুতর আছে আলহামদুলিল্লাহ, আমি যাওয়ার সময় যদি কেউ কনফার্ম করেন বা নিতে আগ্রহ থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে সব ডিম বাচ্চা কবুতর থাকবে, তো বেশি কথা বলবো না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ছোট্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করি আজকের ভিডিও। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো ফার্স্টে হচ্ছে আমরা কিছু কবুতর সেল করব। এর মধ্যে যে কবুতরগুলো সেল হবে সেগুলোই আমরা ভিডিওতে দেখাবো। তার আগে একটু দেখে নিই কী কী কবুতর আছে। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সাদা এক জোড়া, তারপরে আছে হচ্ছে এখানে এক জোড়া বাচ্চা, এদেরই বাচ্চা। তো চলেন শুরু করি কি কি কবুতর আছে আর কি কি আজকে আমরা সেল দিব। আলহামদুলিল্লাহ আমাদের ফার্স্টে যে কবুতরটা দেখাচ্ছি সেই লেভেলের একটা কবুতর, পায়ে ফেদার আছে, নরের একটু বেশি মাদির একটু কম। তো এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। এদের বাচ্চা সহ এগুলো সেল হবে। মাশাল্লাহ একদম সেম টু সেম বাচ্চা। দেখেন এই বাচ্চা জোড়া সহ এই প্যাকেজটা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই এক জোড়ায় আছে ফার্স্ট, একদম 100-100 কালার ম্যাচ এবং কি দুইটা বাচ্চা সাথে। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বর্তমান আছি রাজশাহীতে, ঢাকায় গেলে অবশ্যই এগুলো নিয়ে যাব যদি কেউ কনফার্ম করে ফেলেন। এখানে যে কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে জোড়া না, ভুলবশত ওর হচ্ছে যে নটটা ছিল, মানে আমাদের হাই ফ্লাইং যে নটটা ছিল এই নটটা উড়ে গেছে। আর ওদেরই একটা বাচ্চা ছিল ছোট থেকে, এই মাদিটাই বাচ্চা মানুষ করছে এবং বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। কেউ যদি এই দুইটা নিতে চান একসাথে, মানে মাদিটা যা আছে তা, কিন্তু নর মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির ছিল এবং কি উড়ন আর বাজি সেই লেভেলের ছিল, কিন্তু মেঘে উড়ে হারাই গেছে। ওদের থেকে বাচ্চাটা আসছে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা যোগাযোগ করে নিতে পারেন। এখানে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটা দেখেন অনেকটা পাঙ্খি লেভেলের। যাদের পছন্দ হবে, এটা হচ্ছে মেল, পাশে হচ্ছে ফিমেল, সাথে বাচ্চাও পেয়ার পেয়ে যাবেন আপনারা। দেখেন মাশাআল্লাহ একদম দুইটা গুলুমুলু বাচ্চা সহ আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চা আলহামদুলিল্লাহ আমি আর 2-4 দিন আছি, যেতে যেতে আশা করি বাচ্চাগুলো বড় হয়ে যাবে। তো যাদের এমন বাচ্চা সহ পেয়ার দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন কবুতর নেওয়ার জন্য আগে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এরপরে ভিডিওটা পেয়েই আপনারা কবুতরগুলো সংগ্রহ করবেন। তো যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স।
সেই লেভেলের এক জোড়া কবুতর, ওইটা হচ্ছে গররা মাদি আর এটা হচ্ছে কালো ঝাঁক নর। তো এদের একটা বাচ্চা আছে, কেউ যদি বাচ্চা সহ নিতে চান, আবার ডিমও দিয়ে ফেলছে। বাচ্চাটা দেন, এই দেখেন, আগের যে জোড়া ছিল ওইটার নরের মতন বাচ্চাটা আসছে, কিন্তু এবার বর্তমান ওরা ডিম দিয়েছে, হয়তো যতটুকু ধারণা নরের মতন আসবে। যারা এই পেয়ারটাও বাচ্চা সহ নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে মাশাআল্লাহ দেখেন ফুল প্যাকেজ, যাদের পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারেন। এই যে আরও এক জোড়া উড়নবাজি গিরিবাজ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে নাইরা, ওইটা হচ্ছে ঝুটিওয়ালা, একদম সাদা ঠোঁটের একটা নর। এই যে দেখেন সাদা ঠোঁট, কোনো রকম মিসমার্ক নাই, পায়ে ফেদার আছে। ওইটা মেল, আর এই ইয়াটা হচ্ছে নাইরাটা হচ্ছে ফিমেল। যাদের পছন্দ হবে উড়নবাজি গিরিবাজ, হাতবাজি না উড়নবাজি, উড়বে মাশাআল্লাহ ভালো, বাজিও দিবে। যাদের পছন্দ হয় এই পেয়ারটাও নিতে পারেন সংগ্রহ করে। ডিম বাচ্চা 100 100 থাকবে। আরও এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এই নটটা দেখেন, নটটার একটা মাদি ছিল সেম কালার হাতবাজি, কিন্তু যে কোনো কারণে এটা হারায় গেছে।
নটটা হাত বাজি।
নটটাও মাশাআল্লাহ হাতবাজি অনেকটাই, কারণ কবুতর উড়ানো হয় না, যা বাজি থাকে ওইটাও হারায় যায়। আর উড়াইলে কন্টিনিউ, আমি এই যে আসছি হয়তো 2 4 5 দিন থাকবো, 5 দিনে তার কবুতরকে উড়ানো সম্ভব না। তো এটার সাথে বর্তমানে এটাই জোড়া আছে, আর ওরা ডিম দিয়ে বসে আছে। যদি ডিম সহ কেউ নিতে চান সেটাও দেওয়া যাবে, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকবে আমার নাম্বার। এইখানে আরও এক জোড়া কবুতর আছে, কিন্তু এটা নটটা হচ্ছে সেম টু সেম উপরে উঠে গেছে, ডিম বসে আছে, এই যে জমা ডিম কালো হয়ে গেছে, বেশি দিন সময় লাগবে না। এটা মাদি, এই এক জোড়া আর এই এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা বাঞ্জা পেয়ার, যতটুকু ধারণা আজকে বলতে পারবো না, ঢাকায় তো এক জোড়া আছে বাঞ্জা। তো এই দুই পেয়ার কবুতর, সাথে আরও এক পেয়ার আছে, ওইটাও দেখাইতে পারতেছি না এখন, যতটুকু সম্ভব চেষ্টা করছি। আমাদের সব যা আছে এই যে দেখেন, এই এক জোড়া আছে সাদা, সাদা নর, এই যে সাদা নর, এবং কি তার সাথে সবজি মাদি, সবজি বলতে বিস্কিট কালার। তো প্রতিটা কবুতরই দেখাইলাম যতটুকু সম্ভব। এই যে দেখেন, উড়ানো হয় না তো, যার কারণে এই এক সমস্যা। তো নেক্সট ভিডিওতে আমরা আবার দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আজকে এই এতটুকু ভিডিওই থাকছে আমাদের কবুতরের।